জমির শেয়ার বিক্রি হবে, ভিডিও সম্পূর্ণ দেখেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র দেওয়ান বাজার, দেওয়ান বাজার এর মোড়ের আশেপাশে, দেওয়ান বাজারের আশেপাশে একদম প্রপারে 1350 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট সাইজ হবে। পার্কিং সম্পূর্ণ ফ্রি পাবেন, পার্কিং থাকবে উন্মুক্ত সবার জন্য। ভিডিও সম্পূর্ণ দেখেন। মাত্র 29 লক্ষ টাকা করে পার শেয়ার। এত সস্তা অফার হাতছাড়া করবেন না যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান। আপনার বিল্ডিং আপনি নির্মাণ করবেন, আপনারা নির্মাণ করবেন, শুধু জমির শেয়ার বিক্রি হচ্ছে। যারা নিজের বাড়ি নিজে করতে চান, আপনাদের জন্য আজকের এই অফারটি, আপনাদের জন্য আজকের এই অফারটি। সিডিআর প্ল্যান নেওয়া আছে। বিল্ডিং হবে 9তলা, G+ apartment হবে, বিল্ডিং হবে 9তলা, অ্যাপার্টমেন্ট হবে 16টি। 16টির মধ্যে অলরেডি 2টি বিক্রি হয়ে গেছে, আর আছে 14টি। নিচতলা পুরোটা পার্কিং, প্রতি ফ্লোরে 2 ইউনিট করা হবে। নিচতলা পুরোটা পার্কিং, প্রতি ফ্লোরে 2 ইউনিট করা হবে। দেওয়ান বাজার জমির শেয়ার বিক্রি হচ্ছে, জমির শেয়ার। অ্যাপার্টমেন্ট সাইজ পাবেন আপনি 1350 স্কোয়ার ফিট। যখন রেডি হবে তখন 1350 স্কোয়ার ফিট। রাস্তার সামনে 20 ফিট পাকা রাস্তা, একদম দেখেন, একদম পাকা রাস্তার সাথে লাগানো। পার্কিং সম্পূর্ণ ফ্রি পাবেন। জমির পরিমাণ হবে, জমির পরিমাণ আছে 4 কাঠা, জমির পরিমাণ আছে 4 কাঠা। যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটি করে শেয়ার করে দেবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে, সরি, দ্রুত বিক্রি করার জন্য আমরা এই অফারগুলো আপনাদেরকে দিচ্ছি, তাই এক দামে দিচ্ছি এবং সস্তা দিচ্ছি। একদম 29 লক্ষ টাকা করে পার শেয়ার, একদম 29 লক্ষ টাকা করে পার শেয়ার। 1300 স্কোয়ার ফিট, 1350 স্কোয়ার ফিট আপনি অ্যাপার্টমেন্টের মালিক হবেন। এই জমির শেয়ারটি আপনি সাবকবলা রেজিস্ট্রি নিতে পারবেন। চট্টগ্রাম দেওয়ান বাজারে একদম 20 ফিট পাকা রাস্তার সাথে লাগানো। দেখেন রাস্তাঘাট কত সুন্দর, ভালো এরিয়া, উন্নত মানের এরিয়া। যারা কিনতে চান যোগাযোগ করবেন। কাজীরদরি অফিসের অধীনে বিক্রি হবে। চট্টগ্রাম কল্পলোক আবাসিকের মধ্যে জমির শেয়ার আছে 2টি, এফ ব্লকে, একদম 30 ফিট রাস্তার সাথে লাগানো। জানুয়ারির শুরুতেই আমাদের কাজ শুরু হবে ইনশাল্লাহ, জানুয়ারির প্রথম দিকেই কাজ শুরু হবে আমাদের। যারা কিনতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান চলে আসবেন আমাদের অফিসে, যে কোনো অফিসে আসতে পারেন। এই অফারগুলো বিক্রি হবে, এই অফারগুলো বিক্রি হবে আমাদের কাজীরদরি অফিসে। কাজীরদরি অফিসে যোগাযোগ করবেন। আর মিডিয়া ভাইয়েরা যারা ব্যবসা করতে চান, ইনভেস্ট করে বা ইনভেস্ট ছাড়া, আপনি আমাদের অফিসে চলে আসেন। অফিসে বসে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, বিনিয়োগ করে ব্যবসা করতে পারবেন আলোচনা সাপেক্ষে। আপনার জেলায় আপনি অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন আলোচনা সাপেক্ষে। 64 জেলাতে আপনি আপনার টিম করে ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ভিডিওটি শেয়ার করেন।